ছিটছিট টাইপের, এটাতে আবার ছিটছিট নেই, এটা পুরো হচ্ছে যে একদম একটা কালার। এটা হচ্ছে এই যে পাশগুলো নতুন স্টক বলতে এখানে ক্যালেথিয়ার আপনারা স্টক পাচ্ছেন দু তিনটে ভ্যারাইটি। সবার প্রিয় হচ্ছে যা সাকুলেন্ট। সাকুলেন্টের কিন্তু বন্ধুরা অনেক স্টক পাচ্ছেন এখানে। প্ল্যান্টগুলো আগে যেগুলো ছিল এগুলো মানে বড় হয়ে করে যেগুলো বড় করেছিল সব ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে, কে দেখেছে জানি না। তো কলিয়াসের এই ভ্যারাইটিগুলো দেখুন, একদম সুন্দর পাতা, আপনারা ব্যালকনিতে জন্য একদম সুন্দর, একদম সুন্দর গাছ। বন্ধুরা, joy kali nursery র আরেকটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। বন্ধুরা, আগের দিনের ভিডিওতে আমি আপনাদেরকে বেশ কিছু ইনডোর প্ল্যান্টস কিন্তু দেখিয়েছি। তো আপনাদেরকে বলেছিলাম ফের আবার আপনাদেরকে ভিডিও করে আবার যে স্টকগুলো আছে সেই স্টকগুলো আবার দেখাবো। যেহেতু ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছিলো, তো একটা ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে পুরো স্টকগুলো কিন্তু দেখাতে পারিনি। তো এই ভিডিওতে আর কি কি নতুন স্টক আছে সেগুলো আরেকবার আপনাদেরকে দেখিয়ে দেব। তো অর্কিড কিন্তু আগের ভিডিওতেও দেখিয়েছিলাম, আবার ফের দেখিয়ে দিচ্ছি প্রথম শুরুতেই অর্কিডের কালেকশানগুলো, কারণ আজকের ভিডিওতে প্রায় অনেকগুলো অর্কিডে কিন্তু ফুল মানে কালারগুলো আপনারা বুঝতে পারবেন, কালার যেহেতু ফুলগুলো ফুটেছে। তো এখানে দেখুন, এই দেখুন, এই স্টিকটার মধ্যে দেখুন ফুলগুলো কি সুন্দর করে ফুটে আছে। মোটামুটি প্রত্যেকটা অর্কিডের ফুলগুলো খুব সুন্দর করে ফুটে আছে, আপনারা কালার কিন্তু বুঝতে পারবেন, আর কোনটা কি ভ্যারাইটির অর্কিড আছে সেটাও কিন্তু বুঝতে পারছেন। তো আমি একটা একটা করে কিন্তু আপনাদেরকে বন্ধুরা দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, তো প্রচুর যেহেতু স্টক আছে, আপনারা কিন্তু একদম দেখে এই যে কালারগুলো দেখে সেই হিসেবে কিন্তু আপনারা বন্ধুরা নিয়ে যেতে পারবেন। প্রত্যেকটা আলাদা আলাদা ভ্যারাইটি। এই দেখুন, এটা হচ্ছে যে একটু ছিটছিট টাইপের, এটাতে আবার ছিটছিট নেই, এটা পুরো হচ্ছে যে একদম একটা কালার। এটা হচ্ছে এই যে পাশগুলো দেখতে পাচ্ছেন একটু ছিটছিট। তো আপনারা মানে একদম ফ্রেশ গাছ যেহেতু পাচ্ছেন। এই দেখুন, এটা আবার একটু ছোট সাইজের, এখানে আলাদা আলাদা ভ্যারাইটি সবগুলো আছে। এই দেখুন, একদম সুন্দর ফুল, সুন্দর কালার, আর গাছেরও গ্রোথ খুব সুন্দর গ্রোথ। তো যেহেতু স্টক আছে, আপনারা একদম নিঃসন্দেহে একদম নিয়ে যেতে পারবেন। গাছ একদম সতেজ গাছ, সুন্দর গাছ, প্রত্যেকটা গাছ এই যে কোকো চিপসের মধ্যে বসানো, আপনারা জাস্ট নিয়ে যাবেন আর ডেলি ডেলি জল দিলে আপনাদের গাছে কিন্তু ফুল। এই যে সামনে শীতকাল আসছে, একদম মানে গাছে কিন্তু ফুল পাবেন। তো চলুন আর কি কি স্টক আছে সেগুলো আপনাদেরকে অবশ্যই দেখিয়ে দেবো।
বন্ধুরা, নতুন স্টক বলতে এখানে ক্যালেথিয়ার আপনারা স্টক পাচ্ছেন, 2-3টে ভ্যারাইটি আপনারা ক্যালেথিয়ার পাবেন। তো এখন দেখুন এই একটা ভ্যারাইটি ক্যালেথিয়ার, এখানে কিন্তু ছোট পট, আপনারা কিন্তু কোনো বড় টবের মধ্যে রিপোর্টিং করে নিয়ে যেতে পারবেন। আর ক্যালেথিয়ার এই ভ্যারাইটিটা কিন্তু বন্ধুরা আপনারা পাবেন। দেখুন সুন্দর গাছ একদম। তো এই স্টকগুলো কিন্তু একদম নতুন পাবেন, নতুনত্ব। যাদের একদম দরকার আপনারা কিন্তু এসে অবশ্যই নার্সারিতে আসলে পেয়ে যাবেন এখন এই মুহূর্তে। বন্ধুরা, আপনাদের অনেকের ডিমান্ড থাকে এই ওয়াটারমেলন প্ল্যান্টটার, কারণ এটাও ইনডোর প্ল্যান্টস, এটা কিন্তু ঘরের মধ্যে খুব ভালো থাকে, একদম পুরো তরমুজের মতো। দেখুন পাতাগুলো, তো প্রচুর স্টক এসছে এই গাছের, একদম সুন্দর সতেজ। এই দেখুন, দেখতে পাচ্ছেন কি সুন্দর এই যে পাতাগুলো। আমাদের মানে নার্সারিতে থাকলে বোঝা যায় আসলে কত রকমের ভ্যারাইটির গাছ পৃথিবীতে মধ্যে আছে। তো নার্সারিতে যেহেতু থাকি, তো এখানে স্টকগুলো আপনারা কিন্তু আমরা জানতে পারি কত রকমের কত জাতের গাছ, বিভিন্ন ধরনের গাছ। নার্সারিতে আসলে বুঝতে পারবেন আসলে কত রকমের জাতের গাছ থাকে। বন্ধুরা, ইনডোরের আরেকটা নতুন স্টক আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে একদম নতুনত্ব স্টক এসছে নার্সারিতে, একদম সুন্দর, ইনডোরের জন্য খুব ভালো হয়। ইউফরবিয়া, এটার নাম হচ্ছে ইউফরবিয়া। পাতাগুলো বেশ একটু মানে মোটা মোটা, দেখুন অনেকটা এই হচ্ছে আপনার ইয়ের পাতার মতো। প্রথমে পাতাগুলো দেখুন এখানটার মাঝখানটা একটু লাল লাল, আর পাশগুলো যখন একটু বড় হয়ে যাবে তখন একটু গ্রিন গ্রিন টাইপের হয়ে যাবে। প্রত্যেকটা গাছের সেম, এখানে পাতা লাল হয়ে গেছে, এই পাশটা যখন আবার একটু বড় হচ্ছে তো গ্রিন। তো স্টক আসছে যেহেতু নতুন নতুন একদম, এটা একটু নতুনত্ব, এটা কিন্তু আগে আসেনি, একদম নতুন স্টক কিন্তু আপনারা পাচ্ছেন একটা নতুন ভ্যারাইটির গাছ ইউফরবিয়া। তো ইনডোরের জন্য আশা করি ভালো হবে, যেহেতু এখানে ভালো হচ্ছে। এখানে কোকোপিট আর হচ্ছে যে আপনার মাটি দিয়ে বসানো আছে, মানে ভার্মি দিয়ে, ভার্মি মাটি আর কোকোপিটের মধ্যে গাছগুলো কিন্তু বসানো আছে, বেশ সতেজ। বন্ধুরা, আরেকটা নতুন স্টক আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে যে ক্র্যাসুলা। ক্র্যাসুলার আমরা আগেও দেখিয়েছি গাছ। ক্র্যাসুলার এই ভ্যারাইটিটা হচ্ছে যে আপনাদের ভেরিগেটেড, ভেরিগেটেড ভ্যারাইটির হচ্ছে ক্র্যাসুলা প্ল্যান্ট। সুন্দর, একদম সুন্দর গাছ, পাতা দেখতে পাচ্ছেন খুব সুন্দর, স্টকও আছে বেশ ভালো। একটু ছোটো টবের মধ্যে কিন্তু বসানো আছে, তো আপনারা চাইলে বড় টবের মধ্যে কিন্তু রিপোর্টিং করতে পারেন। ক্যাসুলার আরেকটা ভ্যারাইটি আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি সে ভ্যারাইটিটাও।
সব চারিদিকে ছড়িয়ে দেবেন।
বন্ধুরা ক্যাসোলার যে ভ্যারাইটিটা বলেছি আরেকটা সেম, এটা হচ্ছে বনসাই টাইপের।
পিঁপড়ে কেন্ন মেন্ন যা আছে আর ওখানে আশেপাশে কেউ থাকবে না।
এগুলো কিন্তু বড় করতে পারলে কিন্তু খুব সুন্দর গাছ হয়।
ওটা হচ্ছে একমাত্র গাছের সার ওখানে কিনে ডালটা
ক্যাসোলার এই ভ্যারাইটিটাও কিন্তু আপনারা পাবেন। দেখুন এই গাছটা আমি তুলে আপনাদেরকে দেখাই, এই দেখুন সুন্দর, একদম সুন্দর গাছ, স্টকগুলো কিন্তু পাবেন।
একমাত্র পিঁপড়ে উই পোকা এক চিপি।
তো এবার স্টক দেখাচ্ছি আপনাদের সবার প্রিয় হচ্ছে যা সাকুলেন্ট।
সাদা সাদা বিষ হয়, সাদা সাদা কতগুলো পোকা হয় এই গাছটার মধ্যে, বুঝতে পেরেছেন?
সাকুলেন্টের কিন্তু বন্ধুরা অনেক স্টক পাচ্ছেন এখানে।
ওই
সাকুলেন্টের এই ভ্যারাইটিগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো স্টকগুলো এই দেখুন কী কী স্টক পাচ্ছেন এগুলো একবার দেখে নিন আপনারা ভালো করে। স্টকগুলোকে কিন্তু পাবেন। ক্যাসুলা যেহেতু সামনে শীতকাল, আপনাদের ক্যাসুলা প্ল্যান্ট কিন্তু ভালো থাকবে বাড়িতে। আপনারা সুন্দর ইনডোরে কিন্তু সাজিয়ে রাখতে পারেন ক্যাসুলা প্ল্যান্ট। এই দেখুন পুরো ফুলের মতো
সব যাবে, পয়সা দিয়ে জিনিস কিনেছেন, বাড়ি গিয়ে যদি ভেঙে রেখে দেন
সুন্দর গাছ। এখানে দেখুন প্রত্যেকটা গাছ একদম সুন্দর,
কেন গোড়ায় জল দিতে হবে না? যখন বসাবেন কালকে জল দিতে হবে, আজকে কিছু করতে হবে না।
এই দেখুন
কালকে শুধু আপনি যেখানে যান না কেন গাছগুলোতে গোড়ার মধ্যে একটু জল দিবেন।
সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, সকালে যখন বেরোবেন গাছের জল, হ্যাঁ না, আর যেখানে রাখবেন একটু রোদটা যেন কম জায়গায়, হ্যাঁ ওই রোদে রাখবেন না।
বন্ধুরা ড্রেসেডিয়ার এই ভ্যারাইটিগুলো, মানে এই স্টকটা এসছে, মানে এই ড্রেসেডিয়ার বিভিন্ন ধরনের ভ্যারাইটি হয়, কিন্তু এটা খুব ভুসি হয়। আপনারা একটু বিনা যত্নে, মানে বেশি যত্ন নিতে হয় না, শুধু একটু জলটা আপনারা যদি দিতে পারেন তাহলে আপনার ব্যালকনিটা এত সুন্দর এরকম ঝাড় হয়ে যাবে।
এই তো বলে দিচ্ছি, আর হলো না, স্কুলের মিক্সার ছাড়া খাইনি। কতজন এসেছে?
তো অনেক স্টক এসছে এই ড্রেসেডিয়ার। এই দেখুন এখানে আমি দুটো ভ্যারাইটি আপনাদেরকে কথা বলেছি। এখানে এই পাতাটা হচ্ছে অন্য একটু ভিন্ন, আর এই পাতাটা একটু দেখুন, এটা একটু ডিপ গ্রিন, এটা একটু এই পাতাটা দেখুন। তো আপনারা কিন্তু এই একদম বুশি প্ল্যান্টগুলো আগে যেগুলো ছিল এগুলো মানে বড় হয়ে করে যেগুলো বড় করেছিল সেগুলো কিন্তু একটু বিক্রির জন্য কম ছিল, মানে ওটা বিক্রি করতে না, কিন্তু এখন একদম বিক্রির জন্য এগুলো এসছে। আপনারা চাইলে কিন্তু বন্ধুরা এগুলো এখান থেকে এসে কালেক্ট করতে পারবেন। এরকম ঝাড় ঝাড় বুসি বুসি রেসিডিয়া একদম ব্যালকনিকে সৌন্দর্য করে ফেলবে এই একটা গাছ আপনার। বন্ধুরা এখন যে গাছটা দেখাচ্ছি এটার কিন্তু অনেক কটা ভ্যারাইটি আছে। এটা আমি কিছুদিন আগে শর্ট ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে, কে দেখেছে জানি না। তো কলিয়াসের এই ভ্যারাইটিগুলো দেখুন, একদম সুন্দর পাতা। আপনারা ব্যালকনিতে জন্য একদম সুন্দরভাবে আপনারা কিন্তু ব্যালকনিতে এই গাছগুলো রাখতে পারেন। এখানে দেখুন এই একটা গাছ, মানে একটা আলাদা ডিজাইন।
এটা আবার আলাদা, পাতাগুলো জাস্ট আলাদা, এই একটা আলাদা। এখানে দেখুন এই একটা আলাদা, একদম সুন্দর। এটা একদম দেখুন একদম নতুনত্ব, এই ডিজাইনটা একদম নতুনত্ব এসছে। দেখুন পাতা মানে এত সুন্দর ডিজাইন করা পাতাগুলো। তো আপনারা, আমি মোটামুটি যে গাছগুলো আপনাদেরকে দেখিয়েছি বন্ধুরা, প্রত্যেকটা গাছ কিন্তু আপনারা অনলাইনে পেয়ে যাবেন। তো আমি কিন্তু কোনো গাছের, আমার কোনো ভিডিওতে আমি কোনো গাছের আপনাদেরকে দাম বলি না, সেটার জন্য আমি বারবার আপনাদের থেকে দুঃখিত। আপনারা দামের জন্য উপরে যে নাম্বারটা দিয়েছি, একবার কাইন্ডলি সে নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু দামগুলো জিজ্ঞেস করবেন। বন্ধুরা অনেক রকম একটা গাছ দেখিয়েছি আপনাদেরকে, বলেছি আমি ভিন্ন ধরনের কিছু গাছ দেখাবো। একটা নতুনত্ব গাছ দেখাচ্ছি, দেখুন ওয়াটার ব্যাম্বো।
কি গাছ?
ওয়াটার ব্যাম্বো গাছটা দেখুন এখানটা। তো এখানে এই গাছগুলো কিন্তু আপনারা একদম ঝাড় হিসেবে একদম সুন্দর এই ওয়াটার ব্যাম্বোটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন ঝাড়, এগুলো ছোট গাছ, ছোট গাছ তো নেই না, হ্যাঁ ছোট গাছ নেই, এটা একদম এরকম বুশি। তো আপনারা কিন্তু যারা একদম এরকম আনকমন কোনো নতুনত্ব গাছের সন্ধান করছেন, তো নার্সারিতে আসলে কিন্তু এই ওয়াটার ব্যাম্বো, এটা কিন্তু জলের মধ্যে বসানো। এই দেখুন এর ভিতরে জল কিন্তু, আর ব্যাম্বো কি সুন্দর, একদম দূর থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, এই হ্যাঙ্গিংটা কিন্তু আপনাদেরকে আমি আগের ভিডিওটা দেখিয়েছি, আপনাদেরকে বলেছিলাম ফুল হয়। তো আজকে দেখুন এই ছোটো ছোটো ফুলগুলো হচ্ছে, তো তার জন্য কিন্তু একবার দেখিয়ে দিচ্ছি, যেহেতু ফুলটা হয়েছে, আগে কিন্তু ভিডিওতে ফুল ছিল না। বেবি, এটার নাম হচ্ছে বেবি সানরোজ। তো এটা হচ্ছে ভেরিগেটেড পাতাটা, এটা দুটো ভ্যারাইটি হয়, একটা ভেরিগেটেড পাতা, এটা সুন্দর। তো এটা কিন্তু আপনারা কিন্তু হ্যাঙ্গিংয়ের জন্য একদম ব্যালকনিতে আপনারা কিন্তু বন্ধুরা হ্যাঙ্গিং করতে পারেন। এই ফুলটা দেখে নিন ছোটো, এটা কিন্তু আরেকটু বড় হয় ফুল। এই দেখুন সুন্দর প্ল্যান্ট। বন্ধুরা ইনডোর প্ল্যান্টস তো অনেক দেখিয়েছি। এই যে সামনে কিন্তু শীতকাল, আপনাদেরকে বলেছিলাম শীতের প্রচুর চারা কালেকশন কিন্তু নার্সারিতে আছে। তো কি কি চারা পাওয়া যাচ্ছে নেক্সট ভিডিওতে আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো শীতের চারা যেহেতু রেডি হচ্ছে, এখানে কিন্তু এই দেখুন এটা তৈরি করেছে শীতের চারা তৈরি করার জন্য এই যে কাজ করছে এরা। শীতের চারা কিন্তু একদম ফ্রেশ চারা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আপনারা পরবর্তী ভিডিওটা অবশ্যই দেখবেন, ওই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এখন কি কি চারাগুলো কিন্তু নার্সারিতে পাওয়া যাচ্ছে সেটা। তো এখন থেকে যারা শীতের চারার মানে শীতের ফুল গাছ বসাতে মানে আপনারা বসাতে যে ইচ্ছুক, তো আপনারা অবশ্যই কিন্তু নার্সারিতে আসলে কিন্তু এখন শীতের মোটামুটি সব ধরনের কি চারা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই পরবর্তী ভিডিও দেখবেন কি কি চারা পাচ্ছেন, সেটার উপর আমি নেক্সট ভিডিও আপনাদেরকে দেখাবো। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমাদের এই joy kali nursery ভিডিওগুলো দেখছেন অবশ্যই চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকবেন। নমস্কার।